একটু সাবধানে নাইমেন, অনেক ঢালু রাস্তা তো। ভাই একটু দেখে নাইমেন ভাই, পড়েন না আবার। ভাই ভাই আস্তে আস্তে। আরে ভাই কি করেন ভাই, কই যান? আরে ভাই, এ ভাই আরে ধরেন ধরেন, আরে ধরেন, ওরে ধরেন। দেখেন ভাই কই গেছে গা, গাড়ি লয়ে কই গেছে গা, গাড়ি লয়ে হ্যাঁ কই গেছে গা। হ্যাঁ কইলাম, হ্যাঁ যে কইলাম আপনি পারবেন না, হ্যাঁ রে তাও হ্যাঁ বুঝলাম। দেখেন কই ঢুইকা গেছে গা, একবারে খাদে, গাড়ি না একবারে খাদে পড়ছে। হ্যাঁ
আমি তো কইলাম না ভাই পারবো না, আমি জানি।
আরে ভাই,
ডালুটা দেখছেন আপনি কি উঁচা ডালু, এই ডালুর ভিতরে আপনি কেমনে নামাই পারেন আপনি কোন?
আমি ভাই চেষ্টা করছিলাম, আসলে পারি নাই। আমি হার মাইনে নিলাম ভাই, আমি পারি নাই।
এখন তো
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে হবে,
হবে, আমি
আজকে
ইফতারি হবে।
চেষ্টা করছি।
কি ইফতারের আয়োজনটা তাহলে আপনি দিতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিচ্ছি, আসলে চেষ্টা তো কম করি নাই।
ভাই আপনাদের দাওয়াত থাকলো, চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আপনারা সবাই এসে পড়েন।